মাথায় রক্ত জমে না, মাছ মারলে রক্ত হবে না,
মাছের মাথা থেকে রক্ত,
মাথায়
মাছের
মাথার মা মাছের শরীর রক্ত নাই তো, যা থাকবে এইখানে।
না, মাথাতে রক্ত।
এই শোনো,
সবাই লাভ।
হেবি সুন্দর করে কাটবে পিস।
মাছ কাটা চাই না রে ভালো।
তাই না? কেরালাতে তাও ওদের ভালো। এই চাম লিবে না, ওপর কাছে চামটা না লিবে না, এত সুন্দর করে চাকু দিয়ে ছিলে দিবে।
না, আর একটা তক্তা আছে, আর তক্তা কাজ করে ফেলে দিচ্ছে, আর এত বড় চাকু
রুই মাছ এসব মাছগুলা যারা বেঙ্গলে খায় ওরা সব নিয়ে নেয়, আর যারা ওখানকার মানুষ খায় ওরা আপনার ওপর থেকে মাংসটা শুধু লিবে, ওপর চামটা ছিলে ফেলে দিবে কেরালাতে।
বিশ কেজি মাছ হচ্ছে এখানে দশ মিনিটে ক্লিয়ার। আর এরকম মাছ ধরবেই না। হ্যাঁ,
এত সুন্দর চাকুর ধার করে ওরা।
হেভি চামড়া তুলে ফেলবে।
হ্যাঁ, কোনো মাছেরই চামড়া নিবে না, তেল নিবে না, মাংসরও ওরা চর্বি খায় না, মাংসকে ওই গিজিরির মতো করে কাটবে আপনার, দিয়ে ওই চর্বি যেটা থাকবে না ওইটুকু বাদ দিয়ে দিবে।
আগে তোমার চাইনা যেটা মাছ কাটা না, ও কুড়ি কেজি মাথায় দশ এত বড় একটা তক্তা আছে, তক্তা দিয়ে আর চাকু তোমার কি বলবো, দেখা হবে না।
মাছ কাটতে জানে বলে পারলে ঝাঁকা হয়ে যাবে, কাটতে হবে না মাছ।
ও মাছ ও মাছ কাটতে যায় না।
জানে তো।
মাছ কাটা
ভাগা হয়ে গেছে,
হয়ে গেছে এটা।
আর এটা কাটা দিলে একটু এবারে দিকে দেবে।
ছটা না সাতটা ভাগা হয়েছে, তার ভিতরে তিন এক কেজির ভাগা তিনটা, পাঁচশো ভাগা আমাদের চারটা পাঁচটা হয়েছে।
একটা নিয়ে ভাড়া আপনাদের পুঁতি আছে অত বড় মাছ, আর ওর থেকে বড় বড় আছে ছোট মাছ আগে তো দিয়েছে। আর দাদা এসে দাদা এসে হয়নি।
এটা মাছ টেস্ট হবে না।
কি ভালো আছে ডিম আছে, লাড়িটা বেশি কি স্যার, এক আধ ওরকম হতেই পারে। রান্না কি প্রতিদিন ঠিক ঠিক করতে পারে বাড়িতে?
সব কিছু
হাঁড়ি নাকি এবার ফেলে দিই। হ্যাঁ ভালো,
আরে এটাকে চার ভাগ করেন, চার ভাগ করে এক,
পাঁচ ভাগ পাঁচ ভাগ করবো না চার ভাগ করবো?
কারণ ওই মাছটা তুই যেভাবে কাটো ওভাবে কাটো না, তো হয়ে গেল, বুঝবে না?
ও বুঝবে না যে এটা পাঁচটা গেলে আর আর পাঁচটা হবে না, আর পাঁচটা হবে না।
যেভাবে পুষে করো।
ওকে ওর মতন পূজাতে দাও, তাহলে পরে ও ভাগটা সমান করে দিতে পারবে।
হ্যাঁ পুরাও, হ্যাঁ করো করো করো,
তখন এই যারা পাঁচশো নেবে তখন ওখান থেকে ভাগ করে নেবে।
হ্যাঁ ওই তো বলছি এক কেজি ভাগ করেন। হ্যাঁ ওই তো
পাকা করে ফেলতে হবে।
পাঁচ হাতে সবই কথা পয়সা দিয়ে নিবে, এর চেয়ে বড় হয়েছে অঞ্চলের লোক নেবে।
হাইসাতে না কাটলে মাছ ভালো হবে না।